ওয়েটিং রুম থেকে রাইফেল সহ গ্রেফতার এক যুবক হরিহরপাড়ায়। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার পাথরঘাটা এলাকার বাসিন্দা মঞ্জুর আলী নামে এক যুবককে রাইফেল সহ গ্রেফতার করল পুলিশ। শনিবার রাতে হরিহরপাড়ার কে বলরামপুর এলাকার একটি ওয়েটিং রুমে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিল ওই যুবক। গোপন সূত্রে খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ সেখানে হানা দিয়ে তাকে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় একটি পয়েন্ট তিন শূন্য তিন বোরের রাইফেল ও দুটি গুলি। কেন তিনি রাতে একা সেখানে অবস্থান করছিলেন সে বিষয়ে তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ। রবিবার সকালে ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয় এবং সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয় বিচারকের কাছে।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.